নমস্কার বন্ধুরা, চম্পা রান্নাঘরে আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ডিম আর পাউরুটি দিয়ে খুব চটজলদি একটা ব্রেকফাস্টের রেসিপি। এটা কিন্তু তোমরা খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখতে থাকো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি, খেতে কিন্তু অসাধারণ লাগে। পাউরুটি আর ডিমের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেখো দুটো ডিম নিয়ে নিয়েছি, কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি, কুচনো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি দেখো ব্রাউন ব্রেড। তোমরা কিন্তু যে কোনো ব্রেড দিয়ে এটাকে করতে পারো। এবারে ব্রেডগুলো আমি ছোট ছোট টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এবারে এই পাউরুটিগুলো আমি গুঁড়ো করে নেব। পাউরুটিটা গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা অন্য বাটির মধ্যে আমি ঢেলে নেব। বাটির মধ্যে পাউরুটির গুঁড়োগুলো আমি ঢেলে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু হাত দিয়ে ভেঙে দেব। দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। এবারে দেখো দুটো ডিম আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই জন্য গোলমরিচটা বেশি দিলাম না। এবারে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। সবগুলো উপকরণ আমার মাখা হয়ে গেছে। চামচের থেকেও হাত দিয়ে মাখাটা কিন্তু খুব ভালো হবে। এবারে দেখো গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন একটু তেল দিয়ে দেবো। তেলটা তাওয়ার চারিদিকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মেখে রাখা পাউরুটিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে একটা চামচের সাহায্যে আমি একটু এরকমভাবে একটু সেপ করে দেবো। চামচ দিয়ে এইভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে নিতে হবে। পাউরুটির একটা দিক কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা নামিয়ে নেব। খুবই সাবধানে এই কাজটাকে করতে হবে। দেখো কত সুন্দর উঠে গেছে। এবারে আমি উল্টো দিকটা আবার তাওয়ার মধ্যে দিয়ে দেব। এবারে এই উল্টো দিকটাও খুব সুন্দর করে ভেজে নেব। উল্টো দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। এবারে দেখো একটা ছুরির সাহায্যে আমি পছন্দ মতন কেটে নেব।
দেখো বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এবারে এটা খাওয়ার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেল ডিম আর পাউরুটি দিয়ে নতুন রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আমার এই আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।